আমারে ভুইলা যাইয়েন না প্লিজ, ভুল করেও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পামু। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দিই, কখন কোথায় কোন পথে হাঁটতে গিয়া হোঁচট খাইলাম, অদেখায় তারকাটায় লাইগা শখের জামাটা ছিঁড়ে গেল, লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধইরা টাইনা তুলল। জীবনে অপ্রয়োজনীয় এমন অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলতো, তবুও আমরা মনে রাখি, আমাদের মনে থাকে। আপনি আমারে ভুইলা যাইয়েন না প্লিজ। ফুল হয়ে যাওয়া মেমোরির স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায়, যদি স্টোরেজের প্রয়োজনে কিছু ডিলিটও করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট কইরেন, তবুও আমারে থাকতে দিয়েন, মনে যত্নে রাইখেন কিংবা অযত্নে, যত্নে রাইখেন কিংবা অযত্নে।